দিনে দুপুরে জনবহুল জায়গায় একটি বেসরকারি এটিএম কাউন্টারে মেশিন খুলতে গিয়ে ধরা পড়ল দুই দুষ্কৃতী যুবক। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর ফাঁড়ির বিপরীতে ডিডি মার্কেটে। এক সাফাই কর্মীর তৎপরতায় দুষ্কৃতীরা ধরা পড়ে গেলেও আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বেলা সাড়ে দশটা নাগাদ পরিমল রুইদাস নামে এক সাফাই কর্মী যখন এটিএম কাউন্টার পরিষ্কার করতে আসে তখন তার নজরে আসে দুই যুবক এটিএম মেশিনে কিছু লাগিয়ে তা খোলার চেষ্টা করছে। তখন সে চিৎকার করলে যুবক দুজন পালাতে যায়। খবর পেয়ে ততক্ষণে চলে আসে পুলিশ। যুবক দুজনকে তাড়া করে নিরাপত্তারক্ষী ও পুলিশ। কাউন্টারের পাশে এক ফুল বিক্রেতা সুযোগ বুঝে একজন দুষ্কৃতীকে জাপটে ধরে পুলিশের হাতে তুলে দেয়। অপরজনকে সিসি ক্যামেরা দেখে শনাক্ত করে পাশের একটি মার্কেট থেকে ধরে পুলিশ। যদিও ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
আতঙ্কিত মানুষ এখানকার যারা আশেপাশে আছে, ধরুন তারা দেখছে, ঘর থেকেই দেখছে চুরি হচ্ছে, এর থেকে বড় আর আতঙ্কিত কি হতে পারে আমাদের জন্য? আর বিধাননগরের মতো জায়গায় এরকম ঘটনা হয়, এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। মানে এটা আর কিছুই বলার নেই যে আমাদের কোথায় আমরা গিয়ে পৌঁছাবো এই সমস্ত ব্যাপার। যে আমি তো ঘর থেকেই আওয়াজটা শুনে এলাম,
আবার সঙ্গে সঙ্গে ধরাও পড়লো, এটা কেমন লাগছে?
এটা তো সব থেকে আরো বেশি আশ্চর্যজনক। মানে এটা একদম, এটা আমাদের কাছে আরো ভালো, একদম একদম যে সচেতন বিধাননগরে সব এখানে জনগণ যারা ছিল, প্লাস প্রশাসন, প্লাস আমাদের আজকে মার্কেট, আজকে এডিডিএ মার্কেট, এটা আজকে মার্কেটের দিন এরকম একটা ঘটনা, যাই হোক ওই জন্য হয়তো সঙ্গে সঙ্গে এটা ধরা পড়েছে।
এটা ধরা মানে তৎপর তৎপর ছিল সব প্রশাসন। হ্যাঁ, প্রশাসন। হ্যাঁ।
আর এটার জন্য আরও সব আমরা thank you সবাইকে ধন্যবাদ দেবো যারা এর সঙ্গে জড়িত আছে, প্রশাসন হোক, আপনারা আছেন, যারা আশেপাশে ছিল, সবাইকে ধন্যবাদ আমরা জানাচ্ছি আমাদের বাসীদের কাছ থেকে, বিধাননগরবাসীর কাছ থেকে।
ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।